আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এইবারের ঈদে আমার খুব ভালো কাটিয়েছে। আমার বাবার অফিস বন্ধ ছিল, আমার মামির স্কুল বন্ধ ছিল। আমরা কিন্তু সামরিক জাদুঘর দেখতে গিয়েছি, মুভি দেখতে গিয়েছি, আর অনেক কিছু দেখেছি। তোমার মাম্মি এখানে কথা বলছে। আমি কিন্তু আমার বাবার সাথে কিন্তু মাম্মি আমাকে গাড়ি পার্কিং করাতে যেতে দেয়নি, কিন্তু আমি তাও বাবার সাথে গিয়েছি। কারণ আমার বাবার সাথে থাকতে অনেক ভালো লাগে। ওই যে আমি এখন দৌড়িয়ে দৌড়িয়ে আসছি, আমার পা কিন্তু পুরো ব্যথাই হয়ে যাচ্ছে। মাম্মিকে বলছে, মাম্মি আমার পা বুড়ো হয়ে যাচ্ছে। মাম্মি আমাকে বলছে, পাকনা বুড়ি আবার কোথায় যাও? তারপর আমি আমার বাবা এসেছি, তারপর মাম্মি বাবা সে ভিডিও করছে। আমি পিছন থেকে বলেছি যে দুজনই ব্ল্যাক পরেছো, তো আমি কোথায় গেলাম? হ্যাঁ, তারপরে আমি সামনে এসেছি। মাম্মি এখন ঝালমুড়ি খাবে। মাম্মি হচ্ছে এখানে মশলা দিয়েছে, তারপর ঝালমুড়ি বানাবে। এই যে আমার বাবাকে মাম্মি দেখালো, অনেক গরম ছিল। ঝালমুড়ি বানানো শেষ, এখন বাবা খেয়ে রিভিউ দিবে এটা কেমন হয়েছে ঝালমুড়িটা। তো এখন মাম্মি খাচ্ছে, তারপর আমি খাচ্ছি। আমি বলছিলাম যে এখন আমি ওখানে উঠে গেছিলাম, আমার অনেক ভয় করছিল, কারণ এটা অনেক নিচু ছিল। আর এখানে বলছিল যে উঠতে না। আমি তো এত ভিউটা এত সুন্দর যে আমি দৌড় দিয়ে সামনে চলে গেছিলাম, সবাই পিছনে ছিল। দেখো তোমরা চারিপাশটা কত সুন্দর সবুজ গাছ দিয়ে ভরা, দেখতে পাচ্ছ তোমরা? আমার বাবা এখন সামনে যাচ্ছে, আমি আমার মাম্মির সাথে হাঁটতে হাঁটতে কথা বলছি। তারপর আমি আমার বাবার হাত ধরে দুষ্টুমি করছিলাম। তারপর আমি তো অনেক দুষ্টুমি করছিলাম। ভিউটা জাস্ট ওয়াও। তো আমি দেখো চারিপাশে আর্মিরা দাঁড়িয়ে আছে, মানে স্ট্যাচু। তারপর আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছি। আমার অনেক মজা লাগছিল, অনেক দুষ্টুমি করছিলাম। জায়গাটা এত সুন্দর, একটু দুষ্টুমি করবো না?
আমার ভাইয়াকে মিস করছিলাম, কারণ ভাইয়া ছিল না।
আমার ভাইয়াকে অনেক মিস করছিলাম, কারণ আমার ভাইয়া ছিল না। আমার ভাইয়ারও যেতে ইচ্ছে করেছিল। আমি আমার ভাইয়াকে বলেছি, ভাইয়া তুমি আসো, অনেক সুন্দর লাগবে কিন্তু তোমার মুভিটা। ও তো আসেনি, ও আমার মামি গ্রামে গেছিল, তার জন্য আর দেখতেও পারিনি, আসতেও পারিনি। ও তো রাগ করেছে এখন।
ওকে নিয়ে আমরা আবার যাব।
আমরা আবার আমার বাবার অফিস বন্ধ থাকলে, মামির স্কুল বন্ধ থাকলে আমার ভাইয়াকে নিয়ে আমরা আবার ঘুরতে যাব, তাই না? হ্যাঁ, এখন মাম্মি কথা বলছে। দেখো পিছনে কত সুন্দর একটা সুইমিং পুলের মতো, আর আমি ওখানে লাফালাফি দুষ্টুমি করছিলাম। এই যে আমি কত দুষ্টুমি করছিলাম, দেখেছো তোমরা? তোমরাও যদি কোথাও গেলে এরকম দুষ্টুমি করো তাহলে কমেন্ট করে দেবে, তাহলে আমিও।